কিন্তু আমাদের মানুষের উন্নয়ন যদি না হয় তাহলে আপনি কি এই জাতি রে পারবেন বা বাঁচাইতে পারবেন বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারবেন পারবেন না রাজনীতি হচ্ছে গিয়ে মানুষের জন্য সেবা করার জন্য যা যা আপনি করতে পারেন রাজনীতির মাধ্যমে করতে পারেন আমি বাংলাদেশের ছেলে এবং माननीय যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেট কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস দর্শক ব্যারিস্টার সুমন এবং প্রধানমন্ত্রীর মুখোমুখি গোপন বৈঠকে সকল তথ্য পাশ করলেন ব্যারিস্টার সুমন রিসেন্টলি যারা দুর্নীতি করতেছে সংসদে এই ধরনের অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে ব্যারিস্টার সুমনে তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এবার বেপাকে ব্যারিস্টার সুমন যার কারণে প্রধানমন্ত্রী গোপন বৈঠকের ডাক দিয়েছেন ব্যারিস্টার সুমনকে এই জন্য প্রধানমন্ত্রীর গোপন বৈঠকে সকল তথ্য পাশ করলেন ব্যারিস্টার সুমন আমরা সেই ভিডিওটা আপনাকে দেখাবো তবে তার আগে আমরা দেখে আসি ব্যারিস্টার সুমনের যেই বক্তব্যের কারণে আসলে প্রধানমন্ত্রী স্বয়ং নিজেই মুখোমুখি প্রশ্ন উত্তর মাধ্যমে গোপন বৈঠক করলেন ব্যারিস্টার সুমনের সাথে সেই ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট করব আপনারা যদি অবশ্যই ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা তার মাথায় কিছু নাই তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো এটা আলী রাজ একটা কথা বলতে চাই আলী রাজ বলেছেন যে আপনি কখন বুঝবেন যে সমাজ নষ্ট হয়ে গেছে যখন কখন বুঝবেন যে এটা কে আমাদের লক্ষণ যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে যখন দেখবেন ধনীরা কৃপন হয়ে গেছে যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কে ইউনিয়নের দিকে রওনা দিচ্ছে মাননীয় নেত্রী চাষ করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য আমি পারব আমি পারব যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে চাকাপ চা খেয়ে আমরা আলাপ করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় এই বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে

যে উনি সভাপতি ন্যাশনাল কমিটি ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তো উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে উনি হচ্ছেন সেই স্বাস্থ্যমন্ত্রী গত বছর যখন নব্বই হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল ঢাকায় তখন মহামারী হয়েছিল তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছে মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডে লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সি বিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী

যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কি দিকে রওনা দিচ্ছি মানুষ নিয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দুই একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলাই অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি মাননীয় নেত্রী কিন্তু মানুষের যে কনফিডেন্স আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাজেদ মাজেদ কেউ তো ফাঁসির দ্বন্দ্ব দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই আপনি তো চাইলে এটা তো এমন কোন আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকার কেউ অপরিহার্য না

আমাদের মনের কথা অর্থাৎ ভুল হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যেহেতু মনে করে যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী এই মুহূর্তে যদি তারা একটু পরিবর্তন করে দিই একজন যার প্রতি বিশ্বাস রাখা যায় জানি না কতটুকু মরার যদি কপালে লেখা থাকে মরব কিন্তু একজন বিশ্বাসযোগ্য লোককে যদি মন্ত্রী দিতেন তাহলে অন্ত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তাহলে এই যুদ্ধে শহীদ হইলেও মনের মধ্যে কোনো কষ্ট থাকে না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো আমি পারবো আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন আর আমি আমি খুব ভালো একটু অবগত নই মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব তিনি যদি আমার সঙ্গে বিষয়টি দেখা করেন এবং নিয়ে বিষয়টা কথা বলেন আমি দেখে তারপরে দেখবো যে এটা কি করা যায় তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে চার কাপ চা খেয়ে আমরা আলাপ করবো ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় আমি ডেফিনেটলি আমি পারবো এবং মাধ্যমে এটি বলতে চাই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ আপনারা প্রত্যেক এলাকায় যে সমস্ত ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার থাকে আপনারা ভিজিট করুন ভিজিট করে দেখুন যে তাদের সেই যা যা সুবিধা সেগুনা আছে কিনা লাইট আছে কিনা মাননীয় সংসদ সদস্য পান ইউনিট করতে গেলে বেশ কিছু জিনিস দরকার দক্ষ জনবল দক্ষ সিস্টার দক্ষ সবই কিছু আমাদের দেশে এখন যে দক্ষ জনবল আছে সে দক্ষ জনবল দিয়ে আমরা বিভাগীয় শহরগুলোতে পথবেশ শুরু করব আমি আজকেই সিলেট বিভাগে একটা নির্দেশ দিয়েছি যে সিলেট বিভাগে আমি ছয় তারিখ তো দর্শক আপনারা দেখলেন কোন বক্তব্যের কারণে আসলে ব্যারিস্টার সুমনকে সরাসরি গোপন বৈঠকের ডাক দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো সেই বিষয়টা আপনারা অবশ্যই আজকের ভিডিও থেকে ক্লিয়ার হতে পেরেছেন তো আপনাদের মতামতটা কি সেটা জানানোর জন্য আমাদের কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে সেখানে অবশ্যই আপনাদের মতামতটা জানাতে পারেন